আসসালামু আলাইকুম। আজ স্কেলিং এবং পলিশিং সম্পর্কে ডাক্তার ডেন্টিস্টরা কীভাবে স্কেলিং এবং পলিশিং আলট্রাসনিক স্কেলের মাধ্যমে করেন সেটা সেই ভিডিওটা আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো অনেক সময় রোগীরা ঠিক মতন ব্রাশ না করার কারণে যে প্ল্যাকটা দাঁতের উপরে জমে, সাদা সাদা প্লাক, তো এই প্লাকটা আস্তে আস্তে টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টার পরে স্টিকি হয়ে যায়, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে এটা পাথরে পরিণত হয়। তো এই পাথরগুলো দাঁতের গোড়ায় যে জমে, দাঁতের উপরে জমে, এটা কীভাবে পরিষ্কার করা যায় এবং যে চা, সিগারেট এবং কফি পান করার কারণে অনেক সময় দাঁতের উপরে যে কালো কালো দাগ হয়ে যায়, কালো একটা স্তর পড়ে যায়, এটা কীভাবে পরিষ্কার করা যায় সে সে সম্পর্কে আমরা জানতে পারবেন। স্কেলিং এবং পলিশিং ভিডিওটা দেখলে আমরা বুঝতে পারবেন। তো অনেক সময় এটা বছরে দুইবার করলে উত্তম স্কেলিং এবং পলিশিং, আর কমপক্ষে একবার করা করা খুবই প্রয়োজন স্কেলিং এবং পলিশিং। অনেকে মনে করে স্কেলিং এবং পলিশিং করলে দাঁত নষ্ট হয়ে যায়, না, দাঁত পরিষ্কার হয় এবং মুখের হাইজিন মেনটেন হয় এবং মাড়ি মজবুত হয়। অনেক বিবিধ উপকার আছে, রক্ত পড়া বন্ধ হয় এবং মুখের দুর্গন্ধ চলে যায় এবং মুখের হাইজিন মেনটেন হয়। তো আমরা আসুন দেখি কিভাবে স্কেলিং এবং পলিশিং ডাক্তাররা আলট্রাসনিক স্কেলিংয়ের মাধ্যমে করেন, এটা আপনাদেরকে আমরা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।
Scaling and removing the stain and the calculus plaque, scaling and polishing. This is a scaling. After that we make polishing. We will do polish.